সিলেটের ঐতিহ্যবাহী মালনীছড়া চা বাগানে দানবীর ডক্টর সৈয়দ রাগীব আলী সম্প্রতি এক গুরুত্বপূর্ণ সফরে উপস্থিত ছিলেন। তিনি এ সময় বাগানের ভেতরে অবস্থিত মন্দির পরিদর্শন করেন এবং স্থানীয়দের সঙ্গে মতবিনিময় করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Leading University র উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ তাজউদ্দিন সহ সিলেটের বিশিষ্ট ব্যক্তিবর্গ। পরিদর্শনকালে বক্তব্য রাখতে গিয়ে ডক্টর সৈয়দ রাগীব আলী মালনীছড়ার ঐতিহ্য ও গুরুত্ব তুলে ধরেন। তিনি বলেন, মালনীছড়া চা বাগান শুধু আমার নয়, আমাদের সবার বাগান। এটি ব্রিটিশ আমলে প্রতিষ্ঠিত হয়েছিল। আমরা সবাই কষ্ট করে আজকের এই অবস্থানে মালনীছড়াকে নিয়ে এসেছি। তিনি বিশেষভাবে চা শ্রমিকদের আন্তরিক পরিশ্রম ও অবদানের প্রশংসা করেন। ডক্টর সৈয়দ রাগীব আলী সকলের উদ্দেশ্যে আহ্বান জানিয়ে বলেন, মালনীছড়ার উন্নয়ন ও স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। তিনি বিশ্বাস প্রকাশ করেন যে একসাথে প্রচেষ্টা চালালে মালনীছড়া শুধু সিলেট নয়, সমগ্র বাংলাদেশের গৌরবময় ঐতিহ্য হয়ে থাকবে। স্থানীয়রা দানবীর ডক্টর সৈয়দ রাগীব আলীর এ সফরকে স্বাগত জানিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং মালনীছড়ার অগ্রগতির জন্য তার অব্যাহত দিক নির্দেশনা কামনা করেন।